আজকের দিনের অনুভূতিটা কার কেমন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের দিনের প্রস্তুতি প্ল্যানটা কেমন সেটাও জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার তিন রাজপুত্র, ওরা কিভাবে রেডি হয়েছে, কিভাবে ঈদগাহের নামাজে যাচ্ছে সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ অনেক বড়, অনেক বড় বলতে অনেক বড়, শাহ মখদুম রূপোশ ঈদগাহ অনেক বড়। তো ওখানে আমাদের ঈদের নামাজ হবে। তো আমার এই তো বাচ্চারা সব গা গোসল করা হয়ে গেছে কমপ্লিট। ওদেরকে এখন পাঞ্জাবি পরিয়ে দেব। ওরা তিন ভাই, ওর আব্বু সবাই একই রকমের পাঞ্জাবি এবার ঈদে নিয়ে দিয়েছি। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এটা আমার ছোট রাজপুত্র, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ ওদের ঈদের পোশাক কমপ্লিটভাবে নিয়ে দিতে পেরেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আর আলামিনের আব্বু দোকান থেকে ব্যবসা কমপ্লিট করে সকালে ভোরবেলায় এসেছে। আমার ছেলেও ওর আব্বুর সঙ্গে দোকানে ছিল, বাসায় যাচ্ছিল আসছিল, কিন্তু একদম সকালে ফজরের নামাজ আদায় করে 6টা 6:30টার দিকে বাসায় এসেছে। আলহামদুলিল্লাহ এক মাস রমজান মাস পার করে ফজরের নামাজও আদায় করতে পেরেছি আমরা, মা ছেলে আলামিনের আব্বু সবাই। তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। প্রায় হয় না, কম বেশি বছর ঘুমিয়ে থাকা হয়, ঘুমিয়ে যাওয়ার জন্য ওঠা হয় না। তো এবার আলহামদুলিল্লাহ ফজরের নামাজ আদায় করেছি। আর এই তো আমার তিন রাজপুত্রকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। ওই তো আলামিনের আব্বু রেডি হয়ে গেছে। ওরা সবাই কালো পাঞ্জাবিতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। আমাকে তো অনেক ভালো লাগছে, যেহেতু আল্লাহ তিনটা আমার রাজপুত্র দিয়েছে, এর জন্য আমার খুবই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ওদের বাবা ছেলেকে কেমন লাগছে, কেমন লেগেছে। আর আমার শ্বশুর বাসায় সবাই একসঙ্গে নামাজ পড়তে যায়, এইসব অনুভূতিগুলো খুব ভালো লাগে। যখন একসঙ্গে আমরা নিচে ছিলাম তখন এই অনুভূতিগুলো আরও বেশি কাজ করতো। আর এখানে আমার জায়ের মেয়ে, ছোট্ট মেয়েটা খাবার তৈরি করেছে, এটাই ওর বাবার জন্যে নিয়ে এসেছিলো। তো ওরা এটা খেয়েই নামাজ আদায় করতে বের হয়ে গেছে। আর দেখেন ঈদগাহের ময়দানটা কত বড় আর কত মানুষ, কি মজা, কি আনন্দের দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।